রচিত মহাস্তোত্র বন্দে মাতরম একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিশ্ব শান্তি, মৈত্রী ও সৌভ্রাতৃত্বের স্লোগানকে সামনে রেখে আমাদের সাংস্কৃতিক পদযাত্রা আমরা এই এলাকার সকল নাগরিকের কাছে আবেদন রাখছি আমাদের পদযাত্রায় সামিল হওয়ার জন্য। বিশ্ব শান্তি, মৈত্রী ও সৌভ্রাতৃত্বকে সামনে রেখে পঞ্চম ত্রিপুরা লিটল ম্যাগাজিন ও গ্রন্থমেলা এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণে গতকাল থেকে শুরু হয়েছে। আজ তার দ্বিতীয় দিন। আমাদের সকালবেলার কর্মসূচি বিশ্ব শান্তি, মৈত্রী ও সৌভ্রাতৃত্বকে সামনে রেখে এবং বন্দে মাতরম মহাস্তোত্রের একশত পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের এই সাংস্কৃতিক পদযাত্রা এই এলাকার সকল অংশের মানুষের সামিল হওয়ার বিনীত অনুরোধ রাখছি। প্রকাশনা মঞ্চ অষ্টম বর্ষ উদযাপন উপলক্ষে পঞ্চম ত্রিপুরা লিটল ম্যাগাজিন ও গ্রন্থমেলার আজের দ্বিতীয় দিনের কর্মসূচি আমরা এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণ থেকে সাংস্কৃতিক পদযাত্রা শুরু করেছি। আমাদের এই পদযাত্রা পশ্চিম থানা পর্যন্ত গিয়ে সেখান থেকে ফিরে আসবে আবার এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণে। আয়োজিত পঞ্চম ত্রিপুরা লিটল ম্যাগাজিন ও গ্রন্থমেলা দ্বিতীয় দিনের কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা সকাল নয়টায় শুরু করেছি আমাদের সাংস্কৃতিক পদযাত্রা। আমরা প্রকাশনা মঞ্চের তরফে এ এলাকার সকল অংশের জনগণকে জানাচ্ছি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আমাদের এই কর্মসূচির মাধ্যমে বিশ্ব শান্তি, মৈত্রী ও সৌভ্রাতৃত্বকে সুদৃঢ় করার লক্ষ্যে এবং সাহিত্য মেলবন্ধন যাতে মানুষে মানুষে ঘটাতে পারে তার স্লোগানকে সামনে রেখে আমাদের এই সাংস্কৃতিক পদযাত্রায় সামিল হয়েছি।
তা নৃত্য নৃত্য গান এই সমস্ত চলেছে। আজকেও থাকবে নানা কিছু কবি সম্মেলন এবং কবিরা তাদের কবিতা পাঠ করেছে, আমরা সবাই শুনেছি মুগ্ধ হয়ে। সাহিত্য সংস্কৃতি মেলা আমরা সবসময় করতে চাই, মানুষের কাছে যেতে চাই, মানুষের সঙ্গে মেলবন্ধন করতে চাই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা গড়ে তুলতে চাই। তাদের মনের যে প্রসারতা প্রয়োজন, সেই প্রসারতা সাহিত্য সংস্কৃতি চর্চায় সাহায্য করে এবং সাহিত্য সংস্কৃতি চর্চা আমরা চালিয়ে যাব। প্রকাশনা মঞ্চের এটাই উদ্দেশ্য, মানুষকে ঘর থেকে বের করা, সাহিত্য সংস্কৃতির অঙ্গনে ফিরিয়ে আনা। এবং এখানে বহু লিটিল ম্যাগাজিনের সদস্যরা এখানে আছেন। লিটিল ম্যাগাজিন সংখ্যা দিন দিন বাড়ছে এবং নিত্য নূতন দেখতে পাচ্ছি আগ্রহীরা এখানে এসে জড়ো হয়েছেন, লিটিল ম্যাগাজিন তৈরি করছেন এবং নানাভাবে তারা সাহিত্যের অঙ্গনে জড়িয়ে পড়েছেন এবং তাদের মনের অর্গল খুলে গেছে। এখন তারা এই যে আমাদের এই বিশেষ যে অনুষ্ঠান চলছে, এই যে বাৎসরিক পার্বণ আমাদের দুদিন ব্যাপী, এই দুদিন ব্যাপী পার্বণ আমাদের চলছে। এখানে আমাদের রাজ্যের সেই ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত এখানে প্রতিনিধিরা এসেছেন। এখানে হয়তো আমাদের মিছিলে হয়তো সবাই আসতে পারেননি, কিন্তু আমাদের এখানে অনেকেই আছেন। এছাড়া পশ্চিমবাংলা থেকে, আসাম থেকে।
আমাদের আজকের এই দ্বিতীয় দিনের কর্মসূচি গতকাল এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণে বিকেল সাড়ে চারটায় বাংলা সাহিত্যের বিশিষ্ট লেখক এবং যুগ শঙ্খ পত্রিকার সম্পাদক বিকাশ সরকার কর্তৃক উদ্বোধন হয়েছে এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণে পঞ্চম ত্রিপুরা লিটল ম্যাগাজিন গ্রন্থ মেলার। আমরা অষ্টম বর্ষ উদযাপন উপলক্ষে পঞ্চম ত্রিপুরা লিটল ম্যাগাজিন ও গ্রন্থমেলা দ্বিতীয় দিনের কর্মসূচি। আজকের দ্বিতীয় দিনের এই সকাল বেলায় অত্র এলাকার সকল নাগরিকদেরকে আমরা জানাচ্ছি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আমরা গতকাল থেকে সাড়ম্বরে এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণে পঞ্চম ত্রিপুরা লিটল ম্যাগাজিন ও গ্রন্থমেলার আয়োজন করে দ্বিতীয় দিনের কর্মসূচি আজকে পালন করছি।